আসসালামু আলাইকুম ওরাকমতুল্লাহ বন্ধুরা সবাইকে ওয়েলকাম আশা করি সবাই ভালো আছেন তো বন্ধুরা যারা বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট ইউজ করেন তো তাদের জন্য আসলে খুবই চমৎকার একটা ভিডিও আপনি বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্ট মোবাইল নাম্বার যে মোবাইল নাম্বারটা রয়েছে এই মোবাইল নাম্বার এবং নাম কিভাবে পরিবর্তন করবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব তো বন্ধুরা একটাই রিকোয়েস্ট থাকবে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না তো বন্ধুরা আমি যদি এখান থেকে বেরোই আসি

তো বন্ধুরা এই যে নামটা এবং মোবাইল নাম্বারটা কিভাবে পরিবর্তন করবেন সবকিছু কিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এবং আপনার এই যে মোবাইল নাম্বারটা পরিবর্তন বা নাম পরিবর্তন করার ক্ষেত্রে আপনার কি কি প্রয়োজন হবে সব কিছু অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব তো বন্ধুরা দেখুন আমি আমার যে মার্চেন্ট অ্যাকাউন্টে প্রবেশ করব তো বন্ধুরা আসলে মার্চেন্ট অ্যাকাউন্টে চলে আসি দেখুন আমার এখানে নাম একটা নাম রয়েছে এই যে নামটা রয়েছে এই নামটা দেখা যায় কি আমাদের অনেক সময় পরিবর্তন করার প্রয়োজন হয় এই নামটা আপনারা কিভাবে পরিবর্তন করবেন সব কিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনারা ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ করবেন তবে ধরো আমি যদি এখান থেকে বেরোয় আসি বের বেরোয় আসার পরে আপনাদেরকে যেটা করতে হবে বা আপনাদের যা যা প্রয়োজন হবে সর্বপ্রথম আপনাদের যেটা প্রয়োজন হবে আপনি যে এনআইডি কার্ড দিয়ে যে এনআইডি কার্ড দিয়ে আপনি আপনার মার্চেন্ট অ্যাকাউন্ট তৈরি করছেন এবং যে যখন আপনি মার্চেন্ট অ্যাকাউন্ট ওপেন করেন তখন অবশ্যই আপনাদের একটা দোকানের নাম দিতে হয়েছে বা বিজনেসের একটা নাম দিতে হয়েছে সেটা অবশ্যই আপনাদের প্রয়োজন হবে তারপর যেটা করবেন আপনারা যেটা করবেন আমি বলি ওয়ান সিক্স টু ফোর সেভেন যে নাম্বারটা দিয়ে আপনার বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বারটা দিয়ে আপনি কি করবেন সেই নাম্বারটা দিয়ে আপনি বিকাশ হেল্পলাইনে কল দিবেন কল দিয়ে আমি যেটা বলিস জাস্ট সেটাই আপনার বলবেন এছাড়া অন্য কিছু বললে তখন দেখা যায় আপনারা কিন্তু সমস্যার ভিতরে পড়ে যাবেন বলবেন এইটা যে আমি নাম্বার থেকে কল করেছি এটা হচ্ছে বিকাশ আমার মার্চেন্ট নাম্বার তো আমি চাচ্ছি আমার যে ক্যাম্প রয়েছে আমার যে মার্চেন্টের ক্যাম্প রয়েছে তার সাথে আমি কথা বলছি তখন স্যার তারা কি করবে তখন জিজ্ঞেস করবে যে আপনি কি জন্য কথা বলছেন যে আমার বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে একটু সমস্যা রয়েছে বা সেই সমস্যাটা নিয়ে তার সাথে কথা বলছি তখন আপনাদেরকে কি করবে তখন আপনাদেরকে মেসেজ মাধ্যমে এরকম একটা ইমেল অ্যাড্রেস দিবে এখানে আমার যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে এই ইমেল অ্যাড্রেসটা আপনাদেরকে দিবেন না আপনাদের ইমেল অ্যাড্রেসটা একটু আলাদা হবে কারণ আপনার এলাকার যে বা আপনার এরিয়ার যে ক্যাম্প রয়েছে আমার এরিয়ার যে ক্যাম্প রয়েছে এটা ভিন্ন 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 হয়ে থাকে তো বন্ধুরা তখন আপনি বলবেন যখন এটা আপনাকে ইমেল অ্যাড্রেসটা দিবে এই ইমেল অ্যাড্রেসে আপনি বাংলাতে লিখতে পারেন ইংলিশে লিখতে পারেন কোনো সমস্যা নাই তাদের ক্যামের সাথে আপনি ইমেল করবেন যে আমি আমার এই যে বর্তমান মার্চেন্ট বিকাশ নাম্বারটা এই নাম্বারটা পরিবর্তন করতে চাই এবং আমি যে বিজনেস নামটা দিয়েছিলাম এটাও আমি পরিবর্তন করতে চাই তখন সে আপনাকে কি করবে আপনার যে বর্তমান যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে এই নাম্বারটা পারমানেন্টলি বন্ধ করে দেবে বন্ধ করে দেওয়ার পরে তারপর আপনাকে নতুন একটা অ্যাকাউন্ট খুলে দেবে তবে অবশ্যই আপনি আপনার অ্যাকাউন্টের জিরো জিরো করে ফেলবেন তো বন্ধুরা আশা করি অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লেগেছে ঠিক এইভাবেই দেখা যায় কি আপনারা অ্যাকাউন্ট নাম্বারটা বা মোবাইল নাম্বারটা পরিবর্তন করেন তো বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনারা ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ